তাইনে একটা ইউনিফর্ম পইরা ছিড়া তাইনে আমার এরম তোর মারধর করছে, আমি ব্লাউজ খুলে দেখাইতাম।
বিজেপি রিটার্ন করে, বিজেপির নেতা বলে, বিজেপি ধমকিও দেয় যে তুই কিতা করবি কইরা নে, আমি তোর ধমকাইতে, আমারে ধমকাইতেছে হে, দেখি কি করতে পারিস তুই। আমার বলে কাইটটা লাগবো, এটা কইরা লাগবো। আমার পিছে বিজেপি আছে, বিজেপির মানুষ আছে, তুই কিচ্ছু করতে পারতি না, আমার এই ধমকিটা দেয়।
থানাত গেছি, মায়ের লইয়া, মায়ের বিচারের লেগে গেছি। পরে আমতলি থানা ম্যাডামে আমার মাইরধর করছে। এরপরে দিয়া তাইনে আমারে কইতাছে, এন ইয়ো, ওই সুস্মিতা ম্যাডামে, তাইনে সিভিল ড্রেসে, এন ছেলে আসলো সিভিল ড্রেসে, তাইনে আমারে কইতাছে ব্লাউজ খুললে আমি টেটু দেখাইতাম। কি লেগে আমি তাইনেরে টেটু দেখাইতাম? হ্যাঁ, তাইনেরে টেটু দেখাইতাম? তাইনে একটা নারী এসে আমারে কইতাছে ছেলেটার সামনে টেটু দেখাইতাম। এরপরে এই বিচার পাইছি না দেখে আমি তো মেয়ের লইয়া গেছি, মেয়ের বিচার করবো, মেয়ের বিচার না করে সেটা তাইনে আমারে কইতাছে ব্লাউজ খুললে দেখাইতাম তার সামনে। আমার এই লজ্জা, আমি গাড়ি রাস্তা দিয়ে বসছি, এরপরে সুস্মিতা ম্যাডাম আমার অনেক মারধর করছে, আমার অ্যাক্সিডেন্ট আছে, অনেক মারধর করছে, চুলো ধইরা টাইনা টুইনা রাখছে না সুস্মিতা ম্যাডামে।
তারপর কি হয়েছে?
এরপরে যে এই থানাত আইছি, এ থানা মেয়ের লইয়াছি, আজকে 10 দিন ধরে আমি ঘুরতেছি, কোনো ইয়ে হইতেছি না। আমি বাসার কাজ করে খাই। আমার মেয়ের সাথে কি হয়েছে? আমার মেয়ের সাথে বিয়া ঠিক হইছে, মায়া প্রেম করতো, 1 বছর ধরে প্রেম করছে, আমরা সবাই মিলে আশীর্বাদ করছি। আশীর্বাদ করার পরে হে কইতেছে মায়ারে বিয়া করতো না, মেসেজ করছে বিয়া করতো না। এর লিগে আমরা আমতলি গেছি, রতন ঘোষে একটা কাগজ লেখাইছে। এরপরে দিয়েছে আমতলি গেছি, বলে তাইনে কইতেছে ব্লাউজ খুললা দেখাইতাম।
এখান থেকে ম্যাডাম কি কইছে?
এখান থেকে ম্যাডামে কইছে যে আসামি পালাই গেছে গা।
আপনারা দেখছেন?
আমি দেখছি না আসামি পালাইছে যে, আসামি ঘোরাঘুরি করতেছে।
এখন কি চান আপনি?
আমি চাই বিচার চাই, সত্য বিচার। আমার মায়া জীবন নষ্ট করছে।
কে করছে আপনার মায়ের?
দীপসুরে।
কি করেছে?
হ্যাঁ, বিজেপি মুচ্চা। তাইনে একটা ইউনিফর্ম পইরা ছিড়া তাইনে আমার এরম করে মারধর করছে। আমি ব্লাউজ খুললে দেখাইতাম, আমি এটা বিচার চাই। আর আমি ডাক্তার দেখাইছি দেন, আমি ডাক্তার দেখাইছি, আবার না হসপিটালে আমার চুল মুল টাইনা ছিঁড়ে লাইছে।
তো থানাতে আইছি, তো আইয়া আমি কইছি যে কেস দিছিলাম আজকে 10 দিন হইয়া আছে। তো আমি একটা পোলারে ভালা পাইতাম কি, পোলাটা নাম হইছে দীপসু। তো হ্যাঁ বাড়ি হইছে সিদ্ধাস। তো হ্যাঁ আমার বিয়া অভিনয় কইরা হ্যাঁ কইছে আশীর্বাদ হইছে, আশীর্বাদ করে হ্যাঁ বিয়া করতো না, না করে দিছে।
তো এই সময় কইছে বিয়া সিয়া করতো না। আমি কইছি, ঠিক আছে, তুই যেমন বিয়া করতি না, আমি তো দেখি তুই কেমনে চলস। তারপর আমি থানাত আইছি, আয়া হের নামে কেস দিছি, পরে দিয়া আমার থানাতে কোনো রিপ্লাই পাইছি না। কইছে তারা আসামি গুলা পালাই গেছে। হ্যাঁ, আসামি পালাই গেছে। তো আমি দিয়ে না রাস্তা রোডের ভিতরে দেখি পাবলিকের সামনে হে ঘুরাঘুরি করতেছে। তো আমি এটাই চাই, আমার মতো জীবনটা নষ্ট করতে চাই না, অন্য কেউর মাইয়া যেমন হে জীবনটা নষ্ট করুক, আমি এটা প্রতিবাদ চাই। যদি প্রতিবাদ না পাই, তো আমি পাবলিকের সামনে আমি কেরোসিন ঢাইলে আমি মরে যাবো। আমার মতন জীবন নষ্ট করতে চাই না, অন্য কেউর মাইয়া জীবন নষ্ট করতে। কেন আমি তো বিয়া করতে পারতাম না, তো এমন তো রকম না হয় অন্য কেউ। এটাই চাই, আমি প্রতিবাদ চাই। বিজেপি রিটার্ন করে, বিজেপির নেতা বলে।
কি?
হ্যাঁ, না জানে, হ্যাঁ কয় বিজেপি ধমকিও দেয় যে তুই কিতা করবি কইরা নে, আমি তোর ধমকাইতে, আমারে ধমকাইতেছে হে। তো দেখি কি করতে পারস তুই। আমার বলে কাইটটা লাগবো, এটা কইরা লাগবো। কয় আমার পিছে বিজেপি আছে, বিজেপির মানুষ আছে, তুই কিচ্ছু করতে পারতি না, আমার এই ধমকিটা দে।
এই থানাতে কি?
থানাতে কইতাছে, তারা ইনকোয়ারি করতেছে, হেরা ধরতে যায় বলে হে পালাইয়া যাবে, এইসব ধরনের কথাবার্তা কইতাছে।
কদিন ধরে তোমরা থানাতে আছো?
আজকে হয়ে যাবো 10-15 দিন হয়ে যাবো গা, আমি আওয়া যাওয়া করতেছি আমার মার লগে, তারা কোনো জবাব দিতেছে না।
কোন থানা?
এটা হচ্ছে মহিলা থানা। দীপ সুর।
দীপ?
সুর।
কি করে, বাবার নাম?
বাবার নাম হচ্ছে নারায়ণ সুর। হ্যাঁ, এমনিতে কিচ্ছু করে না, বাট হ্যাঁ, এই যে বিজেপি ধমকি দেয় আমার।